পাকিস্তানের এই ফ্যাক্টরিতে প্রতিদিন যে পরিমাণ চামড়া প্রসেস করা হয় তার কিছু অংশ যদি আমাদের দেশে করা হতো তাহলে কোরবানির সময় আমাদের এত সস্তা দামে গরুর চামড়া বিক্রি করতে হতো না। দর্শক, আমরা সবাই জানি চামড়া তৈরি যে কোনো প্রোডাক্ট কতটা দামি এবং মূল্যবান, কিন্তু চামড়া বিক্রির ক্ষেত্রে সিন্ডিকেটের কারণে প্রতি বছর কোরবানিতে কোটি কোটি টাকা হাতিয়ে নেয় সিন্ডিকেটকারীরা। আজকের ভিডিওতে দেখবেন পাকিস্তানের একটি চামড়া ফ্যাক্টরিতে কিভাবে তারা শুরু থেকে শেষ পর্যন্ত ফুল প্রসেস করে। ইনশাল্লাহ ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই দেখছেন লবণ মিশ্রিত চামড়া ফ্যাক্টরিতে আনা হলো। বলে রাখা ভালো, যখনই কাঁচা চামড়া সংগ্রহ করা হয় তখন কিন্তু লবণ দিয়ে রেখে দেওয়া হয় যেন চামড়াগুলো না পচে আর মজবুত হয়। এবার এগুলো ফ্যাক্টরিতে আনার পর বিশাল চাকতির মতো ড্রামে ঢোকানো হয় এবং পানি দিয়ে প্রথম ধাপের ওয়াশ সম্পন্ন করা হয়। দর্শক দেখতে পাচ্ছেন ধোয়ার পর চামড়া নীল বর্ণ ধারণ করেছে। চামড়ার ভেতরের অংশে ভালোই ময়লা দেখা যাচ্ছে, তাই এগুলোকে আরেকটা পাশে নামিয়ে কয়েকজন কর্মী ধাপে ধাপে মেশিনের মধ্যে দিচ্ছে, আর অপরদিকে ভেতরের ময়লা অনেকটাই পরিষ্কার হয়ে বের হচ্ছে। এই প্রসেসটা শেষ হলে আবার গোল চাকতির কাছে এনে কেমিক্যাল দিয়ে ভেজানো হবে। আবার মিক্সিং করার পর দেখতে ঠিক এমন দেখাবে। দর্শক, মজবুত এবং দীর্ঘ সংরক্ষণে এসব প্রসেসের কোনো বিকল্প নেই। বের করার পর চামড়াগুলো এভাবে থাকে থাকে সাজিয়ে রেখে দেওয়া হবে কয়েকদিন। কয়েকদিন পর শুকিয়ে গেলে পর্যায়ক্রমে পানি দিয়ে ধোয়া হবে। ধোয়ার সাথে সাথেই আরেকটি মেশিনে দেয়া হচ্ছে, যেখানে চামড়া মুহূর্তেই শুকিয়ে যাচ্ছে। দর্শক, এই মেশিনগুলোই চামড়া ফ্যাক্টরিতে সবচেয়ে বেশি প্রয়োজনীয়, কারণ সকল প্রসেস এগুলোর মাধ্যমেই করা হয়। আরেকটি একই দেখতে মেশিনে চামড়াগুলো দেয়া হচ্ছে। এখানে চামড়া মিহি করার পাশাপাশি হালকা সাইজও করে দিচ্ছে। পুরো প্রসেসটি সম্পন্ন হলে একজন এসে একটা মিটারের মাধ্যমে চামড়ার পুরুত্ব পরীক্ষা করছে। পরীক্ষা হয়ে গেলে আবারও সেই চাকতিতে ঢুকিয়ে কেমিক্যাল দিয়ে ব্লেন্ড করতে হবে। দর্শক, দীর্ঘ সময় ব্লেন্ড করার পর দেখছেন আসল চামড়ার কালার চলে এসেছে, যা আমরা সাধারণত দেখে থাকি। একজন কর্মী এই চাকতিতে ঢুকে একটা একটা করে নিচে ফেলছে আর আরেকজন সেগুলোকে থাকে থাকে সাজাচ্ছে। দর্শক, কিছুদিন শুকানোর পর এগুলোকে আবারও মেশিনে মাড়াই করছে যেন আরও সফট করা যায়। দেখছেন কত সুন্দর চামড়া প্রস্তুত হয়ে গেছে, কিন্তু চামড়াগুলো এখনো অনেকটাই মোটা আর কাঁচা, তার মানে এগুলো আরও ড্রাই করতে হবে। তাই আবারও কাপড়ের মতো ঝুলিয়ে রাখা হয়েছে। কয়েকদিন শুকানোর পর আবারও মেশিনে মাড়াই করা হচ্ছে। দর্শক দেখছেন এখন ব্যবহারযোগ্য চামড়ার শেপটা চলে এসেছে।
কালার করার পর দেখছেন এক এক চামড়া এক এক কালারের, যা বিশ্বের নামি দামি ব্র্যান্ড এখান থেকে কিনে নেয় নিজেদের প্রোডাক্ট বানানোর জন্য। দর্শক, এই ভিডিওটির মাধ্যমে হয়তো হালকা ধারণা পেয়েছেন যে কিভাবে চামড়া প্রসেস করতে হয়। খুব বেশি কঠিন মনে হয়নি নিশ্চয়ই, কিন্তু এখানে আরো অনেক কিছু জানার আছে। আমাদের দেশের চামড়ার বাজার অনেক বড়। সিন্ডিকেট ভাঙতে এবং যারা ব্যবসা করতে চান তারা এই বিষয়ে আরো পড়াশোনা করে নেমে যেতে পারেন। দেশ বিদেশে চামড়ার চাহিদা দিনকে দিন বাড়ছে বই কমছে না।